হিরো আলমের চতুর্থ বউয়ের প্রথম হুমকি। হয় হিরো আলম আবারও মেনে নেক, নয়তো হিরো আলমকে দেখে নেবেন বলে মন্তব্য করেছেন মিথিলা। একটা দুটো নয়, হিরো আলম বিয়ে করেছেন পাঁচ পাঁচটি, তার চতুর্থ বউ হচ্ছেন এই মিথিলা। হঠাৎ করে লাইভে এসে গালিগালাজ শুরু করে দেন মিথিলা হিরো আলমকে। হয় হিরো আলম আবারও মিথিলাকে মেনে নেক, নয়তো বড় বিপদের সম্মুখীন হতে হবে হিরো আলমকে বলে মন্তব্য করেছেন তার চতুর্থ বউ। জানা গেছে হিরো আলম কেনই বা পাঁচটি বিয়ে করলেন, কেনই বা ছাড়লেন সেই মিথিলাকে। যে কটুত্ব ভাষায় গালিগালাজ করেছেন হিরো আলমকে, তাতেই প্রমাণিত হিরো আলমের বিপদ নিশ্চিত। জানা গেছে হিরো আলমকে ঠান্ডা করতে পারেননি মিথিলা। মিথিলা এরকম ভাষায় গালিগালাজ করেছেন হিরো আলমকে। এমনটিও মন্তব্য করেছেন হিরো আলম সামাল দিতে পারেন না, তবে বিয়ের উমধুম ফেলে দেন, একের পর এক বিয়ে করেন, একের পর এক ডিভোর্স দেন। তবে এবার যেন তার করতে পারবেন না হিরো আলম। এবার হিরো আলমকে দেখে নেবেন মিথিলা। মিথিলা এরকমও মন্তব্য করেছেন, মিথিলাকে না মেনে নিলে হিরো আলম চিরজীবনের জন্য হারাই যাবে মিডিয়া জগৎ থেকে। অন্যদিকে হিরো আলমের কিছু অডিয়েন্সের মন্তব্য, হিরো আলম সামাল দিতে পারুক বা না পারুক, তবে বিয়ের দিক দিয়ে হিরো আলম এগিয়ে রয়েছেন। শাকিব খানকেও হার মানিয়েছেন এই হিরো আলম। একটা দুটো নয়, একের পর এক বিয়েই করতে থাকেন এই হিরো আলম। তবে কেনই বা বারবার বিয়ে করেন, এটি মন্তব্য করেছেন হিরো আলম ভক্তরা। হিরো আলম মানে বিনোদন। হিরো আলমের ভক্তরা সবসময় অপেক্ষায় থাকেন হিরো আলম নতুন করে কি নিয়ে আসছেন মিডিয়া জগতে। একের পর এক উল্টাপাল্টা জিনিস নিয়ে এসে তিনি হয়েছেন জনপ্রিয়। একের পর এক উল্টাপাল্টা গান, একের পর এক উল্টাপাল্টা ভিডিও। এখনও হতে পারেননি জনপ্রিয়, তবে জনপ্রিয় হয়েছেন বিয়ের দিক দিয়ে। একটা দুটো নয়, পাঁচ পাঁচটি বিয়ে করেছেন এই হিরো আলম। তবে বিয়ে করলেও সেগুলো স্বাভাবিক বিয়ে ছিল না। বিয়ে করার পর এক দেড় মাস সংসার করার পর ডিভোর্স দিয়ে নতুন করে বিয়ে করেন, যার কারণে তাকে চিনে রাখেন পুরো বাংলাদেশ। অনেকেই এরকমটাও মন্তব্য করেছেন, একজন মূর্খ সূর্খ হিরো আলম পাঁচ পাঁচটি বিয়ে করেছেন, তবে আমাদের ভাগ্যে এখনো একটা বউ জোটে নাই বলে মন্তব্য অনেকেরই। তবে এই মূর্খ হিরো আলম যে জনপ্রিয় হয়েছেন তাতে তার বউ করাটা স্বাভাবিক বলে মন্তব্য করেন হিরো আলম ভক্তরা। হিরো আলম একটা দুটো নয়, হিরো আলম 10 10টি বিয়ে করলেও সমস্যা নাই, কেননা হিরো আলমের সত্যি বলতে কোনো মান সম্মান নাই। হিরো আলম একের পর এক যে উল্টাপাল্টাগুলো কাজ করেন, সেগুলো সত্যি যদি তার মাথায় বিবেক বুদ্ধি জ্ঞান থাকতো তাহলে তিনি আর করতেন না। তিনি হতেন না কখনো রোস্ট, তিনি হতেন না কখনো বিনোদনের একমাত্র আস্থা। তবে অন্যদিকে মিথিলার কিছু অডিয়েন্সের মন্তব্য, মিথিলার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, তাই তো হিরো আলমকে হুমকি দিয়েছেন। চিরদিনের জন্য মুছে যাবেন এই হিরো আলম বিনোদন জগৎ থেকে, কখনোই ফিরতে পারবেন না বিনোদন জগতে। তাই তো হিরো আলমের যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আপনারা দেখেছেন আর দেখতে পারবেন না। এগুলো চাইলে ডাউনলোড করে রাখুন, নয়তো হিরো আলমের পতন করবেন তার চতুর্থ বউ মিথিলা, এমনটাও মন্তব্য করেছেন। শুধু পতন নয়, সঙ্গে হিরো আলমের দুটো বিসিও কেটে নিয়ে যাবেন।